দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী কিনতে চান আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে, কেননা 100% দুধের গ্যারান্টি দিয়ে 64 জেলায় গাভী বিক্রি করে থাকে আসলাম ডেয়ারি ফার্ম। আসবেন, প্রতিষ্ঠান আছে কিনা এটাও যাচাই বাছাই করবেন, কারণ এখানে ঝুটবাটের লোকের অভাব নাই পাবনাতে। কারণ হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, পাঁচটা লোকও সমান হবে না। পাবনা জেলাতেও তাই, আপনার পাঁচটা ব্যাপারই কখনো আপনার সমান হবে না। এখানে ঝুটবাট ব্যাপারী অনেক থাকে, আবার ব্যবসায়িক না থাকে দালালও থাকে। এগুলোর থেকে সতর্ক থাকবেন। সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, যাচাই বাছাই করবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে পর নেওয়ার কোনো দরকার নেই। আপনারা যদি মহিলা মানুষদের দহন করতে চান ইনশাল্লাহ তাও পারবেন। আর দুধের দেখুন কতটা স্পিড, এক ফুটটা ঝাঁঝরা নেই, বানেকল দুধ কম বেশ নেই। আসলাম ডেয়ারি ফার্ম থেকে এসব চিটারি বাটপারিগুলো পাবেন না। এই দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 13 এপ্রিল রোজ শনিবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে বিক্রি গাভীগুলোর প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমেই বলে নেই আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের গাভী দেখাচ্ছি পাঁচটি। পাঁচটি গাভীর ভিতরে চারটে গাভী আপনার বাচ্চা দেওয়া, একটি গাভী প্রেগনেন্ট। যারা আপনার উন্নত জাতের 15 থেকে শুরু করে আপনার 27 থেকে 28 লিটার গাভী কিনতে ইচ্ছুক, তারা আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, খুবই গঠনমূলক জাত এবং মান ভালো করে শিখিয়ে দেব এবং কোন গাভীর কতটুকু দুধ হয় বিস্তারিত বলে দেব, ভিডিওটির সঙ্গে থাকবে। দর্শক শ্রোতা, পাবনা জেলা চ্যালেঞ্জ আজকের যে মালটা দেখাচ্ছি, ঈদের পরে যে কালেকশনগুলো সবই হাই কোয়ালিটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে গাভীটি আমি প্রথম দেখাচ্ছি, গাভীটি আপনার সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করছে। গাভীটির দুধের গ্যারান্টি আছে 27 থেকে 28 লিটার, একদম স্ট্যাম্প করে যদি চান তাও দেওয়া যাবে। আসলাম ডেয়ারি ফার্মে ঝুটবাট কোনো কথা নেই, একদম 100% গ্যারান্টি সহ সকল কিছু দেওয়া হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি ভালো করে দেখাবো, কত বড় একটি গাভী আসলে বলার মতো না। এসব জাতমানের গাভী সবসময় আসবেন, যাচাই বাছাই করবেন, দেখে শুনে গাভীগুলো নেবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মান কাকে বলে দেখুন। গাভীর ফার্স্ট ল্যাকটেশনে দুধের রেকর্ড ছিল আপনার 23 থেকে 24 লিটার। এ বিয়ানে আপনার আশা করছি আপনার 30 লিটারও আসতে পারে, তবে 27 থেকে 28 লিটার দুধের গ্যারান্টি সহ এই গাভীটি আমি দিচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, ঝুটবাট কোনো কথা নেই, আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, যাচাই বাছাই করবেন, কথা কাজ মিল থাকলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে চারটা বান দেখুন, একদম চার জায়গায়। আর এর যে উলানের টেম্পারটা, আর এই দেখুন দুধের ভ্যানটা দেখুন কতটা মোটা। আসলে জাত এবং মানের গাভী সবসময় যাচাই বাছাই করবেন। চারটা বান দেখুন চার জায়গায়। আর গাভীটি ভালো করে আমি আপনাদের পিছনের তলাটা একটু দেখায় দেই। দেখুন, আসলে দুধ আসতে গেলে পরে তো আপনার সেই জিনিস থাকতে হবে, দেখুন আছে কিনা।
27-28 লিটার দুধ তো আসলে মুখের গল্প না, এটা থাকতে হবে। দেখুন কতটা গঠনমূলক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বলি বড় গাভী আপনারা সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করবেন, করে দেখবেন যে আসলে এই গাভীর কতটা গঠনমূলক, মানে কতটা আসলে বড় গাভী তা বলার মতো না। আবার সামনে যার একটা ভবিষ্যৎ পাচ্ছেন, এটারও আবার বকন বাচ্চা। আপনারা তো এমন কোয়ালিটির বকন বাচ্চা সহ গাভী কিনতে চান, ভালো করে দেখুন, বকন বাচ্চা সহ একটি 27 থেকে 28 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে এই গাভীটি আমি যদি দামের কথা বলি, দাম চাইলে পরে 4 লক্ষ টাকা দাম চাওয়া যায়, আসলে অত না। আপনাদের জন্য দাম রাখছি 3,52,000 টাকা, 27 থেকে 28 লিটার দুধের গ্যারান্টি সহ বকন বাচ্চা সহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির বাচ্চাটা সহ চারটা ধারবাট দেখায় দেবো, আসলে বাটকানা আছে কিনা এটাও দেখে নেবেন। ভিডিওটি শুরু করছি, ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভবিষ্যৎ দেখুন, এই যে বকন বাচ্চা, আবার এত দুধের গাভী, আসলে দুটাই দিচ্ছে একদম স্বল্প টাকায়। জাতমান চিনুন, ভালো গাভী কিনুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে চারটা বান দেখায় দেবো, চারটা ধার বাট ভালো করে দেখুন, আসলে কোনো বাটে দুধ কম বেশি আছে কিনা এটাও দেখায় দেবো। জাতমান যাচাই বাছাই করে গাভীগুলো কিনবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী কিনতে চান, আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। কেননা 100% দুধের গ্যারান্টি দিয়ে 64 জেলায় গাভী বিক্রি করে থাকে আসলাম ডেয়ারি ফার্ম। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীর চারটা ধারবার দেখা দিব। দেখুন 27-28 লিটার দুধ যে আসবে, এর তো বান থাকতে হবে, দুধের ই থাকতে হবে। দেখুন একদম বদনির ললের মতন চারটা বান, ভালো করে দেখুন কোনো বাটা আসলে দুধ কম বেশ আছে কিনা। আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনবেন একদম 100% সকল কিছু নিরাপত্তা সহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন আসলে দুধ বাড়ায় কিভাবে, মানে যে কোনো মহিলা মানুষ যদি চায় তাও ইনশাল্লাহ দহন করতে পারবে, এক ফোঁটা পাও তুলবে না। একটা করে পাও তুললে পারে 10,000 টাকা আপনাদের ঘরত দেওয়া হবে যদি একটা পাও তুলে দুধ দহন করার সময়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বরাবর একই কথা বলি, জাত এবং মান দেখে যাচাই বাছাই করে গাভী কিনবেন। আমি 2 নম্বর গাভীটা এখন দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। দর্শক শ্রোতা, সিরিয়ালের আমি যে 2 নম্বর গাভীটি আপনাদের দেখাচ্ছি, গাভীটি জাতে আপনার হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস। সচরাচর আসলে এই মানের কোয়ালিটির গাভীগুলো আসলে মেলানো যায় না। আপনার জার্সির সাথে বিভিন্ন ক্রস হয়, আবার ফ্রিজিয়ানের সাথে ক্রস হয়। তবে এই গাভীটা আপনার জার্সির সাথে অরিজিনাল ফ্রিজিয়ান গাভী, ভালো করে গাভীটি লক্ষ্য করবেন, জাত এবং মান ভালো করে বোঝায় দেবো, ভালো করে শিখে নেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির চারটা বান দেখায় দেবো এবং কি কি বৈশিষ্ট্য হয় জার্সি এবং ফ্রিজিয়ান গাভীর বলে দিচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির মাথাটা দেখুন, মাথাটা একদম সম্পূর্ণ আপনার পাইছে জার্সি মাথা। এর কানটা দেখুন, এগুলো বুঝবেন। আর এক ফোঁটা করে ললি আপনার দেখেন কোনো কম্বল নেই। জাতমান গাভীর এগুলোর আপনার বৈশিষ্ট্য মনে রাখবেন। আর এর যে মাজাটা দেখুন, আলহামদুলিল্লাহ গাই গরু দুধ কোল থাকে এই মাজাতে, মাজা যদি আপনার লাস হয় দুধ হবে না কোল। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাতমান কাকে বলে ভালো করে দেখে নেন। আসলে বরাবর একই কথা বলি, জাত এবং মানের গাভী কখনো দুধে ফাঁকি দেবে না, আপনাকে কখনো লস করবে না। যাক সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির চারটা বান আমি আপনাদের একটু দেখাই। দেখুন চারটা বান কল চার জায়গায়, আর অরিজিনাল কুঞ্চি বানের। এই গাভীর আসলে দুধ দহন করে কত মজা আমি একটু পরে আপনাদের দেখাই দিব না, আপনার ভিডিওটির সঙ্গে থাকবেন। দেখুন এর আসলে উলানের টেম্পারটা দেখুন। এই গাভীটির ফার্স্ট ল্যাকটেশনে দুধের রেকর্ড ছিল আপনার 18 লিটার। এসব গাভী আসলে সচরাচর যদি আমি বলি 20 লিটারও দুধ আসতে পারে, তবে 18 প্লাসের দুধের গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ এই গাভীটি আমি বকন বাচ্চা সহ এই গাভীটি দিচ্ছি আপনাদের। দাম করলে একদম স্বল্প নগণ্য দাম চাইলে আসলে গাভীটির দাম চাওয়া যায় 2,60,000, আসলে অত না, আপনাদের জন্য গাভীটির দাম রাখছি 2,22,000 টাকায়। একটি 2,22,000, একটি 18 প্লাস, তাও আবার জার্সি ফ্রিজিয়ান করস গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভবিষ্যৎ আছে আবার বকন বাচ্চা, এসব জাতমানের গাভী খামারে রাখবেন ইনশাল্লাহ কখনো 2 টাকারও আপনার লস হবে না। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির বাচ্চা সহ আমি চারটা ধারবার দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, বাচ্চাটি হলো আপনার ফ্রিজিয়ান জার্সির করস, খুবই জাতমানের বাচ্চা, জাতমানের গাভী, দুধও ভালো, দামেও কম। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির চারটা ধারবার দেখাই দিব। আসলে দেখুন, আমি যে বললাম যে আসলে কত সুন্দর গাভীটি দহন করে মজা হবে, এটাও ভালো করে বলে দিচ্ছি, দেখে নেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দেখুন, আপনারা যদি মহিলা মানুষদের দহন করতে চান ইনশাল্লাহ তাও পারবেন। আর দুধের দেখুন কতটা স্পিড, এক ফুটটা ঝাঁঝরা নেই, বান একল দুধ কম বেশ নেই। আসলাম ডেয়ারি ফার্ম থেকে এসব চিটারি বাটপারিগুলো পাবেন না। এই দেখুন চারটা বান ইনশাল্লাহ যে কোনো মানুষ আপনারা দহন করতে পারেন। আর এত সুন্দর দুধের স্পিড দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাতমান দেখে যাচাই বাছাই করে গাভী কিনবেন, আমি বরাবর একই কথা বলি। যাই হোক, আমি 3 নাম্বার গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, 3 নাম্বার যে গাভীটি দেখছেন, অনেক মানুষ আসলে বলবে ফিজিয়ান, আসলে এই গাভীটি কল ফিজিয়ান না, এই গাভীটি আপনার ফিজিয়ানের সাথে মোষে অস্ট্রেলিয়ার করস, তবে গাভীটির কল দুধ আছে। এই জাতের গাভীগুলোর আপনার দুধে কখনো মিস করে না। গাভীটির কল 2 দাঁত, প্রথম বাচ্চা প্রসব করতে, তাও আবার মেয়ে বাচ্চার সাথে। তবে সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি কল আমি দুধের মানে গ্যারান্টি দিচ্ছি আমি 16 লিটার প্লাস, 16 লিটার প্লাস দুধের গ্যারান্টি সহ গাভীটি পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। গাভীটি আসলে দামের কথা যদি আমি বলি, দাম চাইলে পরে গাভীটির দাম চাওয়া যায় আসলে আপনার 2 লাখ আপনার 30-40 হাজার, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্ম থেকে মানে স্বল্প টাকায় অধিক দুধ যাকে বলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির দাম রাখছি 2,02,000 টাকা। 2,02,000 একটি প্রথম বিয়ানের 16 লিটার প্লাস দুধের গ্যারান্টি সহ বকন বাচ্চা সহ এই গাভীটি পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে গাভীটি দেখাই দেবো, ভালো করে দেখুন জাত এবং মান কাকে বলে। আসলে এই গাভীটির বাচ্চার বয়স আপনার চলতেছে এখন আজকে 5 দিন। এই গাভীটি এখন যদি আমি এই মুহূর্তে দহন করি তাহলে আপনার দুধ আসবে গাভীটির আপনার 10 লিটার, একদম ঠান্ডা দুধ। এই গাভীটি এখন 10 লিটার দুধ আসবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে গাভী আসলে জাত এবং মান চিনতে হবে। ভালো করে দেখুন, একদম অরিজিনাল। এটা আপনার মাংস ওলান একদম অরিজিনাল দুধের ওলান যাকে বলে। দুধ দহন করলে পরে একদম শেষ হয়ে যাবে। আমি চারটা ধারবাটও দেখাই দেবো আপনাদের, অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকবেন। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন আসলে কতটা স্বাদ না গাভী। প্রথম বিয়ানের গায়ে গরু লাফালাফি করে, ওগুলো করস বিটে আপনার সাইয়াল দেশাল এগুলো লাফালাফি করবে না। যদি মহিলা মানুষ চান তাও ইনশাল্লাহ এসব গাভী দহন করতে পারেন। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, বাচ্চাটি সহ গাভীটি দেখুন, বাচ্চাটি বের হয়েছে কি দেখুন, এটার আবার ভবিষ্যৎ কেমন হবে আপনারাই বলুন। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, এইসব জাত এবং মান দেখে যাচাই বাছাই করে কিনবেন, ইনশাল্লাহ কখনো প্রতারণা হবেন না। আমি চারটা ধারবার দেখাই দিচ্ছি আপনাদের, ভালো করে দেখুন, আসলে মুখের গল্প নয় দর্শক শ্রোতা, আসলে মুখের গল্প না। দেখুন আসলে দুধ আসতে গেলে পারে তো বান দিয়ে তো দুধের স্পিড থাকতে হবে। এই দেখুন, যে কোনো মানুষ ইনশাল্লাহ আপনারা যদি এই একদম এখানে যদি শুয়ে থাকি দহন, তারপরে একটা পা তুলবে না। যদি পা তোলে পার পায়ে 10,000 করে ডিসকাউন্ট হবে, কারণ জাত মান গাভী ছাড়া আসলাম ডেয়ারি ফার্ম রাখে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দেখুন, যে কোনো মানুষ ইনশাল্লাহ আপনারা দহন করে এসব গাভী আপনারা পালতে পারেন। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বরাবর নিয়ে একই কথা বলি, আপনারা সরাসরি আসবেন, এসে প্রতিষ্ঠানে যাচাই বাছাই করে ভালো লাগলে কিনবেন, না হলে কেনার কোনো দরকার নেই। তো আমি 4 নম্বর গাভীটি দেখাই দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের 4 নম্বর গাভীটি যে দেখাচ্ছি, গাভীটির গায়ের চামড়াটা দেখুন, একদম রসুনের চোষার মতন দুধের গাভী। এক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে এসব গাভীতে দুধের কথা বলি, দুধের কথা বলতে গেলে গাভীটি আসলে 20 লিটার দুধ আসে, আসলে অত আপনাদের গ্যারান্টি দেবো না, 18 প্লাস দুধের গ্যারান্টি দিয়ে গাভীটি আমি আপনাদের দিচ্ছি। গাভীটির দামও একদম সীমিত, 2,05,000 টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি বিগ বডির একটি ষাঁড় বাচ্চা সহ এই গাভীটি আমি আপনাদের দেখাবো, ভালো করে দেখুন, জাত এবং মানের সাথে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন কতটা স্বাদ না গাভী। আমি আপনাদের বরাবর নিয়ে একই কথা বলি, দেখুন। আর এর ওলানের টেম্পারটাও আমি আপনাদের দেখা দিই একটু। আসলে দুধ আসতে গেলে পরে তো টেম্পার থাকতে হবে, উলান থাকতে হবে, বানগুলো অরিজিনাল গঠনমূলক থাকতে হবে। দেখুন আছে কিনা, সকল কিছু যদি থাকে গাভী কিনবেন, না হলে কেনার কোনো দরকার নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির বাচ্চাটা দেখুন আসলে কতটা গঠনমূলক আপনার ষাঁড় বাচ্চা। গাভীটির চারটা বানও দেখায় দেবো, ভালো করে দেখুন। জাত এবং মানের গাভী কখনো আপনারা প্রতারণা হবেন না। এখানে আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, যাচাই বাছাই করবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির চারটা বান দেখায় দিচ্ছি, ধারবাট ভালো করে দেখতে থাকুন। দর্শক শ্রোতা, এই দেখুন, আসলে 18 প্লাস যে দুধের গ্যারান্টি দিচ্ছি এমনি তো না। গাভী গরুর দুধ আসতে গেলে পরে আপনার দুধের যে গঠনমূলক এটা থাকতে হবে। দেখুন এক ফোঁটা করে টান বান কিচ্ছু লাগে না।
আপনারা ভালো করে চারটা বান দেখুন, জাত মানের গাভী সবসময় যাচাই বাছাই করে যেখান থেকে কিনুন না কেন যাচাই বাছাই করবেন, আপনাকে বুঝ দিবে আর আপনি নিয়ে যাবেন তা না। আসলাম ডেইরি ফার্মে আসবেন, ভালো লাগলে পারে, আমি বরাবর একই কথা বলছি, ভালো লাগলে নেবেন, না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটা করে পাও তুললে 10,000 করে ডিসকাউন্ট দেওয়া হবে আসলাম ডেইরি ফার্মে। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি 5 নম্বর গাভীটি দেখা দেব, সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ আসলাম ডেইরি ফার্মের আজকের যে গাভীগুলো দেখালাম লাস্ট কালেকশন, এটা আপনার পঞ্চম নম্বর গাভী। গাভীটির গায়ের চামড়াটা দেখুন, গাভীটির কোলে আপনার প্রেগনেন্ট, তবে 20+ দুধের গ্যারান্টি দিয়ে কোল গাভী বিক্রি হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ব্র্যাকের বীজ দেওয়া আছে, গাভীটির সময় আছে এখন 8 দিন। যে কোনো খামারি ভাই যদি এখন নেন মিনিমাম 20,000 টাকা আপনারা এই গাভীটির পার আপনারা জিততে পারবেন। কেননা গাভীটি আপনার যদি এই মুহূর্তে নেন, গাভীটির দাম রাখছি আমি 2,35,000 টাকা, একটি 20+ দুধের গ্যারান্টি সহ গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি ফার্স্ট ল্যাকটেশনে দুধের রেকর্ড ছিল আপনার 18-19 লিটার। যাই হোক, আমি গাভীটির টোটাল গঠন বলে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন সুপ্রিয় দর্শক শ্রোতা। তবে গাভীটির জাতমান খুবই ভালো, 4 দাঁতে সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি দেখুন, গাভীটা কত আসলে বড় একটি হাই কোয়ালিটির গাভী। গাভীটির চারটা বান দেখুন, আলহামদুলিল্লাহ চারটা বান চার জায়গায়, আর এতটা সাদনা গাভীটা বলার মতন। আর এই যে দুধের ভ্যানগুলো দেখুন কতটা আসলে মোটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, আমি আপনাদের দেখাই দেই। এর ওলানের টেম্পারটা দেখুন, এই দেখুন একদম টিস্যু কাপড়ের মতন, এই দেখুন। এখন 8 দিন সময় আছে গাভীটির। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে জাতমান দেখে শুনে যাচাই বাছাই করে যেখান থেকে গাভী কিনবেন না কেন, আমি বরাবর একই কথা বলি, সরাসরি আসবেন, প্রতিষ্ঠান আছে কিনা এটাও যাচাই বাছাই করবেন। কারণ এখানে ঝুটবাটের লোকের অভাব নেই পাবনাতে। কারণ হাতের 5টা আঙ্গুল যেমন সমান না, 5টা লোকও সমান হবে না। পাবনা জেলাতেও তাই, আপনার 5টা ব্যাপারই কখনো আপনার সমান হবে না। এখানে ঝুটবাট ব্যাপারী অনেক থাকে, আবার ব্যবসায়িক না থাকে দালালও থাকে। এগুলোর থেকে সতর্ক থাকবেন। সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, যাচাই বাছাই করবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে পর নেওয়ার কোনো দরকার নেই। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং উন্নত জাতের গাভী কিনতে চাইলে সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, সবারই সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আসলে অনেক বড় হয়ে গেছে, সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।